হয়তো পুলিশকে ঠিকমতো পয়সা দিতে পারছে না। এখন পশ্চিমবঙ্গ সরকার এই পুজোর চাঁদা,লক্ষীর ভান্ডার সামলাতে পরিবহনটাকে টার্গেট করেছে। আপনি মোটরসাইকেল নিয়ে যান, দিনের বেলা যদি আলো জ্বালে বলবে দিনে আলো কেন, হেলমেট না থাকলে বলবে হেলমেট নেই কেন, গাড়িতে চকচকে রং নেই কেন, কোনো না কোনো বাহানা তৈরি করে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে পরিবহনকে হাতিয়ার করে তোলাবাজি করছে। আমার মনে হয় সেই সমস্ত বাস যারা চালাচ্ছে, যদি বেসরকারি হয় তাদের এক কথা, বেসরকারি বাসের মালিক যদি তৃণমূল নেতা হয় তার এক কথা, আর সরকারি হলে সেটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছে। তাই এইভাবেই বাংলায় পরিবহন ব্যবস্থা অন্যান্য সমস্ত সার্ভিসের মতন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, রেশন বলুন, সেখানে যেমন দুর্নীতির শিকার হয়েছে, পরিবহন দুর্নীতির আরেকটা বড় আরেকটা বড় ঘাপলার জায়গা। এখানে কিভাবে টেন্ডার হয়, এখানে কিভাবে বাস টাইমিং অ্যালটমেন্ট হয়, সব কিছুতে পয়সা দিতে হয়। আপনি এই টাইমে বাস চালাবেন, তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, পয়সা মানে আপনাকে ঘুষ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই পরিবহন ব্যবস্থাটাকেও তারা কুক্ষিগত করে ফেলেছে অনেক আগে থেকে। এখন সেগুলো পয়সা তুলে দিদির পুজোর চাঁদা, দিদির লক্ষ্মীর ভান্ডার যাতে চালাতে অসুবিধা না হয় তার দায়িত্ব নিয়েছে। সেটা বলেনি কমিশন, বলছে কখন হবে জানিয়ে দেবো। ভারতবর্ষে যে কোনো, সারা দেশ জুড়ে হতে পারে। এসআইআর কি এর আগে হয়নি? হয়েছে। সেই এসআইআর এই এসআইআর মধ্যে ফারাকটা আছে। আপেল আর আঙুরের ফারাক, সেই এসআইআর একরকম, এই এসআইআর একরকম। এখানকার এসআইআর যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের এসআইআর কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার এসআইআর সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। ফারাকটা এইখানে, চক আর চিজের ফারাক হয়ে গেছে। দেখতে তো একই, চকও সাদা চিজও সাদা, কিন্তু দুটো তো আলাদা বস্তু। তাই সেদিনকার এসআইআর আজকের এসআইআর দুটো আলাদা। আজকের এসআইআর একজন স্যারের কথাই চলে, সেদিন এসআইআর কোনো স্যারের কথাই চলতো না। সেদিনকার এসআইআর নির্বাচন কমিশনের কথাই চলতো। আজকের এসআইআর পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে, সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে করো। সমস্যাটা এই জায়গাটায়। তার জন্য সুপ্রিম কোর্টকে বলতেছে পঁয়তাল্লিশ লক্ষ লোকের নাম তোমরা প্রকাশ করো, তাদেরকে জানা জানা জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। এই জিনিস তো কোনোদিন হয়নি ভারতবর্ষে, না হবার তো কিছু নেই। এটাই তো বাংলা। এখানে পাসপোর্ট পাওয়া যায় জাল, ভোটার পাওয়া যায় জাল, আধার পাওয়া যায় জাল, এপিক পাওয়া যায় জাল। কেউ তো অস্বীকার করছি না আমরা। সেগুলো ধরো, রাজ্য তো করবেই।
এই রাজ্যে তো রাজ্য নির্বাচন কমিশন তার ভোটার লিস্টে তো কোটি কোটি চোর আছে, কোটি কোটি ভূতের ভোটার আছে, আমরা জানি সেটা। রাজ্য নির্বাচন কমিশন যে ভোট করে, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট সম্পূর্ণ লুট হয়, সেগুলো ভোট হয় না, লুট। সেখানে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় না। তো এই বাংলায় এগুলো আকছার আছে।